এখানে কিছু আজকে শেখার জন্য আসছি এজন্য করে শেখার জন্য কথাগুলো বলছি এজন্য করে সাত শ্রেণীর মানুষকে রাব্বুল আলমিন অপছন্দ করেন এর মধ্যে তৃতীয় নাম্বার হলো যারা অহংকার করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে কারণ এরা হলো আল্লাহর অপছন্দ ব্যক্তি তাহলে আমার পছন্দের মধ্যে হবে নাকি যারা আল্লাহর অপছন্দের ব্যক্তি হবে তাদের সাথে কোনো ব্যক্তির কোনো সম্পর্ক থাকতে পারে যারা আল্লাহর অপছন্দের ব্যক্তি হবে তাদের সাথে আমাদের কি সম্পর্ক থাকবে নাকি কথা বলেন না কেন তাদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না তাদের সাথে আমরা কখনোই ভালো আচরণ করতে চাই না তাদের সাথে কখনো ভালো মন্দ জিজ্ঞাসা করবেন না রাজি আছেন তো সবাই তাহলে এক নম্বর হল আপনি অহংকারী ব্যক্তি হবেন না দ্বিতীয় নাম্বারে হল সীমালঙ্গন ব্যক্তি হওয়া যাবে না তৃতীয় নাম্বার হল আপনি কখনই ঈর্ষা ব্যক্তির সাথে সম্পর্ক রাখবেন জুলুমকারী ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখবেন না এজন্য করে অহংকার করা যাবে না তৃতীয় নাম্বার আমাদের সমাজের মধ্যে অহংকার করে টাকার অহংকার করে বাড়ি গাড়ির অহংকার করে চেহারার অহংকারে আসে না নাই কথা বলেন না কেন এজন্য করে সমস্ত অহংকার থেকে নিজেকে বিরত রাখার দরকার আছে না বিশ্বনবী বললেন তোমরা কখনো অহংকার করবান সাবায়ক রাম তা কে বললেন ও অসাবায়ক রাম সরাসর তোমরা কখনো অহংকার না অহংকারের ধারে কাছে যাবানা সব সাবায়িকরাম বললেন অনবী অহংকার কি জিনিস আমরা তো জানি না বললেন অহংকার কে জিনিস তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালে বোঝাতে চাই বিশ্বনবী বললেন অনেকগুলো খড় এবং লাকড়ি এক জায়গায় করে ফেলো সব সাহাবাই কেরাম খড় এবং লাকড়ি এক জায়গায় করে ফেললেন এক জায়গায় করার পরে বিশ্বনবী বললেন এটা দেশ লাইট বলে না ছোট্ট একটা জিনিস মেজ বলে ঠিক কিনা তবে হাজার হাজার খড়কুটা মন মন খড়কুটা লাকড়ি একত্রিত করলেন একত্রিত করার পরে এক জায়গায় রেখে দিলেন এরপরে এইটা ধ্বংস করার জন্য ছোট্ট একটা বারুদের প্রয়োজন একটা বারুদে যদি আগুন লেগে যায় এই কড়খোটাগুলো লাকড়িগুলো ধ্বংস হতে কি সময় লাগবে নাকি কথা বলেন বিশ্বনাবি বললেন অহংকার হলো মেজবারুতের মতো এত শক্তিশালী আপনার নেকির পাহাড় সমা পরিমাণ যদি হয়ে যায় আপনি সারা জীবন নেকি করেছেন সারা জীবন আপনি কোরআন পড়েছেন তাহাজ পড়েছেন সব কিছু করেছেন আপনার আমল নামা পাহাড় সময় পরিমাণ হয়েছে আসমান সম অপপরিমান হয়েছে এই আমলের মধ্যে যদি সামান্য যদি একটু অহংকার চলে আসে যেমন এই খড়কুটার লাকড়িগুলো ধ্বংস করার জন্য একটা মেজের বারুদ যথেষ্ট ঠিক তেমনি ভাবে আপনারে লাহার কহার সমপরিমাণ আপনারে নেকিগুলো ধ্বংস করার জন্য শুধুমাত্র একটা অহংকারই যথেষ্ট ঠিক কি না এজন্য অহংকার করা যাবে না খবরদার অহংকার থেকে আমাদের বিরত থাকতে হবে আমাদের সকলকে অহংকার থেকে বিরত থাকার তো দান করুক পড়ে না আমিন আরও জোরে পড়ে না আমিন তিনটা বললাম সময় তো যেহেতু হয়ে গেছে বারোটা পার হুজুর আসবেন একটু পরে আমার থেকে আরও চমৎকার আলোচনা করবেন আমাদের বাংলাদেশের বক্তা তো অনেকেই প্রশ্ন করেছে যে অনেকেই বললেন যে হুজুর বাবা নেশা করে এসে বাড়িতে অনেক অত্যাচার করে আমাদের সমাজে নেশা করে ব্যক্তি আছে না নাই কথা বলেন মদ্যপান করার পরে অথবা নেশাগ্রস্ত কিছু পান সেবন করার পরে যখন বাসায় আসে তার মাথা কি ঠিক থাকে কথা বলেন না কেন আমাদের বাংলাদেশে এমন হয় যে নেশা করে আসছে মদ পান করে আসছে আসার পরে বউকে মা বলে ডাকে আসে না নাই কথা বলেন এই যে বউকে মা বলে ডাকলেন সঙ্গে সঙ্গে তালাক হয়ে গিয়েছে এর সাথে দ্বিতীয়বার সম্পর্ক করা যায় নাই ঠিক কিনা কথা বলেন না কেন নেশা এমন একটা জিনিস যা নেশা আপনার ব্রেনকে বিগড়ে ফেলে আপনার ব্রেনকে অন্য দিকে নিয়ে যায় কথা বলেন ঠিক কিনা অনেক সময় দেখা যায় যে নেশা করে আসার পরে বউকে বইয়ের ওপর অত্যাচার করে ছেলের উপর অত্যাচার করে মায়ের ওপরে অত্যাচার করে এই সমস্ত নেশা এই জন্য হারাম করে দিয়েছেন মোহাম্মদ সাল্লাহ আরো জোরে বলেন হারাম করেছে কে এ মদ আমাদের জন্য হারাম নাকি হালাল কথা বলেন নেশাগ্রস্ত কোনো জিনিস যেইগুলো খেলে নেশা হয় এগুলো হালাল নাকি হারাম? হুজুরকে নিয়ে আসেন। হুজুরকে নিয়ে আসতে থাকেন। অল্প একটু কথা বলে ছেড়ে দেব ইনশাআল্লাহ। তাহলে এই যে মদ্যপান এগুলো আমাদের জন্য হারাম করেছে কে? যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তোমরা আজ থেকে মদ থেকে সবাই বিরত থাকবা। সাহাবাই کرامের মদের ব্যবসা ছিলেন। এটা সবাই জানেন তো? কথা বলেন না কেন? শাহবাইকেরামের মদের ব্যবসা ছিলেন নাকি মদ যায় ছিল তো যখন দেখা যাচ্ছে যে যখন নামাজ পড়ার পূর্ব মুহূর্তে তারা মদ সেবন করতো তো নামাজের মধ্যে দেখা যায় ভুলভাল আয়াতলাবাত করতো তারা তো বিশ্বনবী বললেন খবরদার যখন তোমরা প্রার্থনা করবে অর্থাৎ সালাত আদায় করবে তখন তোমরা মদ পান করবা না তো শাহবাইকেরাম তখন বেছে নিলেন যে ফজর এবং জোহরের মধ্যখানে যে টাইমটা আছে এই টাইমে মদ পান করব কারণ জোহর আসার আগে আমাদের নেশাটা কেটে যাবে এই সময় মদ পান করতেন তারা এর ইতিহাস আছে অনেক লম্বা সংক্ষেপে বলি দ্বিতীয় নাম্বার আল্লাহ তালা আয়াত নাজিল করলেন খবরদার তোমরা কখনোই নেশাগ্রস্ত মদ দ্রব্য কখনোই সেবন করবা না যখন আয়াত নাজিল হয়ে গেল যতগুলো মদের ফ্যাক্টরি ছিল যতগুলো মদ ছিল সব সাবায়িকরা মদ সব মদিনার অলিতে গুলিতে মক্কার অলিতে গুলিতে সব মদের সব ধ্বংস করার জন্য সব মদগুলো ফালাই দিলেন তো এত পরিমাণ মদ তারা স্টপ করে রেখেছিলেন যে মদিনার অলিগুলিতে যেমন বৃষ্টি হলে পানি স্রোতে চলে যায় ঠিক তদরূপ মদিনায় মক্কার মধ্যে যখন আয়াত নাজিল হয়ে গেছে মদ তোমাদের জন্য আল্লাহ তালা হারাম করে দিয়েছেন তখন মদিনার অলিতে গলিতে যেন মদের ছড়াছড়ি হয়েছে মনে হচ্ছে মদের বৃষ্টি হয়েছে সুবান আল্লাহ পড়েন তখন সব মদ সব ফেলে দিলেন তারা এত আল্লাহ তালাকে ভয় করতেন কিন্তু আমরা মুসলমান হয়ে আজ পর্যন্ত মদ ছাড়তে পারি কথা বলেন মদ ছাড়তে পারি নাই নেশা দ্রব্য কোনো জিনিস আমরা ছাড়তে পারি নাই এই মদ আমাদেরকে আমাদের ধ্বংসের অতল গহবরে নিপিত করে ঠিক কেনা এই যে নেশাগ্রস্ত যারা নেশার মধ্যে লিপ্ত আছে আল্লাহ তালা সকল নেশাগ্রস্ত থেকে আমাদেরকে হেফাজত করুক পড়ে না আমিন নাকি তাহলে আমরা মত থেকে বিরত থাকবো আছেন তো সবাই তাহলে আমাদের আলোচনার মূল পয়েন্ট হচ্ছে কয়টা জানেন তো আমরা এক নম্বর কোরআনের জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করবো আছেন সবাই এক নম্বর আমার আলোচনার মূল কথাগুলো বলি ফার্স্ট টাইম আমার আলোচনা শুরু হয়েছে দশটা সাড়ে দশটা থেকে তো সাড়ে দশটা থেকে নিয়ে এগারোটা পর্যন্ত আমি বলেছি কোরআনের বিষয় নিয়ে কোরআনের জন্য আমরা কি করতে পারি আমার সার মন্মুডা বলি কোরআনের জন্য আমাদের জীবনটাকে অক্ষ করে দিতে রাজি আছেন তো সবাই তাহলে কোরআন বাস্তবায়ন করার জন্য কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনটাকে অকতরা বিলীন করে দিব কারণ কোরআনটা বাস্তবায়ন করার জন্য এই কোরআনের পথে উড্ডীন করার জন্য সাহাবাইকেরাম নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন ঠিক কিনা কথা বলেন সাহাবাইকেরামের সন্তানদেরকে এতিম বানিয়েছেন মাকে সব সবসময় মা এবং বাবাকে তারা এ সন্তান হারা বানিয়েছেন স্ত্রীকে বিধবা বানিয়েছেন শুধুমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চিল্লায় বলেন ঠিক কিনা আবার এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের তাজা রক্তটা জেমিনের মধ্যে ঠেলে দিয়েছেন ঠিক কিনা তাহলে এক নম্বর পয়েন্ট হলো আমরা জেনে নিলাম আমার আলোচনার সার আমরা কোরআনের জন্য আমাদের জীবনটা দিতে প্রস্তুত সবসময় আছেন দ্বিতীয় নাম্বার যে সার মর্ম হল বিরুল ওয়ালি পিতামাতার সাথে আমাদের আচরণটা হবে কমল আচরণ রাজি আছেন পিতামাতার সাথে খবরদার বেদমীমূলক আচরণ করা যাবে কারণ পিতামাতাকে যদি কষ্ট দেন আল্লাহর আরস পর্যন্ত কেঁপে যায় চিল্লায় বলেন ঠিক কিনা দ্বিতীয় নাম্বার সার হচ্ছে এটাই তৃতীয় নাম্বার কথা হলো সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা অপছন্দ করেন তার মধ্যে কয়টা বলেছি কথা বলেন এক নাম্বার সীমা লঙ্ঘন করা যাবে প্রত্যেকটা কাজে আমরা সীমা লঙ্ঘন করবো না অতি বাড়াবাড়ি ইসলাম করে নাই আবার অতি ছাড়া ছাড়ি ইসলাম করে নাই ইসলামটা হচ্ছে মিডল পয়েন্ট ঠেসিল্লাই বলেন ঠিক কিনা ইসলাম হলো মিডিয়াম পর্যায়ে অতি বাড়াবাড়ি করা যাবে না আবার অতি ছাড়া ছাড়িও করা যাবে না ইসলাম হলো মিডেল মাধ্যম পন্থা এটা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সরল এবং সঠিক পথ এই পথে চলতে সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ দ্বিতীয় নাম্বার হচ্ছে জুলুম খবরদার তুমি যাকে কষ্ট দিয়েছ তার থেকে ক্ষমা চেয়ে নিবা যার প্রতি আপনি অন্যায় করেছেন তার কাছ থেকে আজকে তার অন্যায়টা যেই কারণে করেছেন তার প্রাপ্য সম্পদ বুঝে দিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন তা না হলে কেয়ামতের ময়দানে এর জবাবদিহিতা আসে না নেই আর জুলমো জুলম তো কেয়ামা কেয়ামতের ময়দানে এই জুলুমটা অন্ধকার রূপ ধারণ করবে আপনি যদি আপনার ভাইয়ের এক বিঘা সম্পত্তি নিয়ে যদি আপনি তার ওপরে জুলুম করেন এটা কেড়ে নিয়ে তাকে কষ্ট দেন তো ওই সম্পদটা আপনার কেয়ামতের ময়দানে আসমান সম পরিমাণ ভারী করে আপনার ঘাড়ের মধ্যে চাপাইয়া দিবে কে আরও জোরে বলেন এই সম্পদ ঘাড়ের মধ্যে নিতে কেয়ামতের ময়দানে এই সম্পদটা ঘাড়ের ওপরে নিয়ে দাঁড়ায় থাকতে পারবেন কথা বলেন থাকা যাবে না এজন্য করে আপনি যদি আপনার ভাইয়ের কোনো হক মেরে দেন আপনার স্ত্রীর কোনো হক যদি মেরে দেন আপনার সন্তানের কোনো হক যদি আপনি মেরে দেন জুলুম করে অত্যাচার করে তার থেকে কেড়ে নিয়েছেন আজ থেকে কাল থেকে যে তার প্রাপ্য সম্পদটা বুঝে দিবেন রাজি আছেন তো সবাই তৃতীয় নাম্বার হলো কি করা যাবে না মনে আছে অহংকার করা যাবে না অহংকার আপনার যে সারা জীবন যে নেকিগুলো করেছেন সবগুলো কামাই করেছেন একটু অহংকারে আপনার এই নেকিগুলো ধ্বংস করতে পারে কে আরও জোরে বলেন এজন্য করে অহংকার কখনো করা যাবে না আল্লাহ তালা সমস্ত অহংকার থেকে আমাকে হেফাজত করুক পড়ে না আমিন আর আমিন বলতেও কষ্ট হচ্ছে এজন্য করে কয়েকটা কথা বললাম কথাগুলো বুঝতে কষ্ট হয়েছে আপনাদের আরে কথা বলেন না কেন কথাগুলো আমল করতে রাজি আছেন সবাই কথা বলেন আল্লাহ তালা সমস্ত কথাগুলোকে আমল করার তৌফিক দান করুক পড়ে না আমিন ফুজুরকে নিয়ে আসছেন এটা গজল গাই মধ্যে নিয়ে আস যদি কথা দাও বন্ধু দিনের পথে ঢেড় থাকবে যদি কথা দাও দিন গাই মের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়মে অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে আমার গানে যদি তোমার প্রাণে ইমানে তৃপ্তি ছডায আমার সুরে যদি তোমার প্রাণে জিহাদের প্রেরণা যোগায় তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে ডেডো থাকবে যদি কথা দাও দিন কায় অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে আমার গানে যদি জাগাতে পারে মুক্তির চেতনা আমার সুরে যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা তাহলে আমার কণ্ঠ সকল বাধা কে রুখবে যদি কথা দাও দিন কায়মের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে আসসালাম আলাইকুম রহমতুল্লা আসে না আমি মনে করলাম তো চলে আসছে আচ্ছা যাই হোক আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে পড়ে না আমিন তাহলে বিদায় সঙ্গীত গাবো একটা যেহেতু বিদায়ের পালা এখন ঠিক আছে আর যেহেতু লোকজন অনেক কমে গেছে তাই না বৃষ্টি হচ্ছে এই জন্য যাই হোক বৃষ্টি আসছিল আমাদের এটা রহমত না গজব কথা বলেন বৃষ্টি নাজিল হওয়া এটা রহমত কারণ অন্যদিন তো বৃষ্টি হয় নাই হয়েছে নাকি কথা বলেন আজকে বৃষ্টি নাজিল করলেন কেন আপনাদের এলাকার মধ্যে কারণ এটা রহমতের বৃষ্টি চিল্লায় বলেন ঠিক কিনা এই রহমতের বৃষ্টি সকলে গায়ে নিতে পারে না কারণ রহমত সকলে কি সহ্য করতে পারে কখনো ভালো জিনিসকেও সহ্য করতে পারে নাকি একটা কথা প্রবাদ আছে আমাদের বাংলাদেশে যে কুকুরের পেটে কখনো কি হজম হয় না কি হজম হয় না কিন্তু এই যে কোরআনের মাহফিল এটা হচ্ছে ঘিয়ের থেকে অনেক অনেক দামি ঠিক কিনা সকল মানুষের এটা সহ্য হবে কথা বলেন না কেন অনেক মানুষের গায়ে লাগবে অনেক মানুষ এটা সহ্য করতে পারে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় দেখা যায় কোরআনের মাহফিল বন্ধ করতে চায় আছে না নাই কথা বলেন না কেন করানেরা মাহফিল যতই বন্ধ করুক না কেন এক জায়গায় বন্ধ করলে আরও দশ জায়গায় করণের মাহফিল প্রতিষ্ঠা হবে চিল্লায় বলেন ঠিক কিনা আমি আসামে প্রোগ্রাম করতে গিয়েছি তো আসামে প্রোগ্রাম করতে যাওয়ার পরে আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই কারণ কি একটাই কারণ উনি হচ্ছে বাংলাদেশ থেকে আসছেন কারণ বাংলাদেশের বক্তা এলাও হবে না কারণ এরা বাংলাদেশের বক্তা কি বলে হক কথাই বলে এরা কথা বলেন না কেন আপনাদের ইন্ডিয়ান অনেক বক্তা আছে যারা শুধুমাত্র কিছু কিছু কথা বলেই চলে যায় কিন্তু বাংলাদেশের বক্তারা আমি তো এখানে কড়া কথা বলি নাই বাংলাদেশে হলে কড়া কথা বলি কারণ আপনাদের শ্রোতার যে ভাব আছে এটা ঠিক না বেঠিক এরা কিচ্ছু বোঝে বলে মনে হয় না কারণ আলোচনা শুনতে হয়তো শুনতেছি আপনাকে টাকা দিয়ে নিয়ে আসলাম হুজুর আপনি আপনার মতো আলোচনা করে যান আমরা আমাদের বসে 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 শুনতে থাকি কথা বলেন কিন্তু আলোচনা করার জন্য কিছু শর্ত আছে এই যে শ্রোতা যারা বসে এদের বড় একটা ভূমিকা আছে অনেক বড় একটা রোল আছে অনেক বড় একটা ইয়ে আছে তারা এটা প্লে করবে কারণ আমি এখানে কথা বলছি আপনাদের সাথে তো আপনারা যদি আমার সাথে কথা না বলেন অথবা আপনি কোথাও টেলিফোনে কথা বলছেন অপর দিক থেকে যদি জবাব না আসে আপনার কথা বলতে ভাল লাগবে কথা বলেন না কেন ভাল লাগবে না আপনি একটা কথা বলছেন গল্প শোনাচ্ছেন আপনার গল্প কেউ সায় দিচ্ছে না আপনার গল্প কেউ হ্যাঁ অথবা না বলছেন আপনার গল্প করতে ভাল লাগবে কথা বলেন কিন্তু আমরা কথা বলছি আপনাদের সাথে কিন্তু আপনারা সবাই চুপচাপ বসে আছেন হুজুর আপনি যাই বলেন না কেন আমরা সব খুলব কিন্তু জবান না কথা বলেন আমরা সব মাথাটা নাড়াবো খুলবো এই যে পাঁচ কেজি মাথা এটা নাড়াই নাড়াই আমরা কথা বলবো তো পঞ্চাশ গ্রামের জিব্বাটা আমরা উঠাবো না নিয়াদ করে বসছেন নাকি অনেকেই কথা বলেন না কেন নিয়াদ করে বসছি হুজুর আপনি যাই বলেন না কেন এই পঞ্চাশ গ্রামের জিব্বা দিয়ে আমরা কথা বলবো না কারণ আমরা সমাজের মধ্যে চায়ের দোকানে যখন বসে যাই তখন আমাদের কথার ছড়াছড়ি হয়ে যায় ঠিক কিনা কথা বলেন এই যে সকালবেলা চা চায়ের চায়ের দোকানে দোকানে আমরা আমরা বসে কত কথা বলি কত কথা বলি তার কোনো হিসাব আছে কথা বলেন না কেন সকালে উঠে এক ভাই আরেক ভাইয়ের সামনে কি শুরু করে দেয় এক ভাই আরেক ভাইয়ের নামে বদনাম শুরু করে দেয় আছে না নাই কথা বলেন আছে কিন্তু এখানে কথা বললে মনে হয় অনেকগুলো সভাব হবে কথা বলেন চায়ের দোকানে বসে যদি কথা বলেন সবাব হবে নাকি কথা বলেন কিন্তু এই জায়গায় বসে কথা বললে সবাব আসে না নেই কথা বলেন না কেন এটা হচ্ছে জান্নাতের একটি বাগান ঘোষণা দিয়েছেন কে আর বলেন দুইটা জায়গায় ঘুম আসা সব থেকে বেশি একটা হচ্ছে মসজিদের মধ্যে আর একটা হচ্ছে মাহফিলের মধ্যে কারণ এই দুই জায়গায় রহমতের ফেরেস্তারা আপনাকে আরাম দিতে থাকে সুবান আল্লাহ পড়েন যখন গরমের সময় আসে গরমের সময় রহমতের ফেরস্তা তাকে কুদুরতে হাত দিয়ে বাতাস দিতে থাকে সুবান আল্লাহ পড়েন তাদের ডানা দিয়ে বাতাস করে আর যখন কোনো মাহফিলের প্যান্ডেলে বসে দেখা যায় যে সেখানে এয়ার কন্ডিশন করে তারা গরম হাওয়া দিতে থাকে যাতে করে বান্দা সুন্দরভাবে বসতে পারে সুবান আল্লাহ পড়েন তো দুইটা জায়গায় সব থেকে ঘুম আসে বেশি বাজারে ঘুম আসে কথা বলেন বাজারে ঘুম আসে ঘাটে ঘুম আসে কোন জায়গায় ঘুম আসে এক নম্বর মসজিদের মধ্যে কারণ এখানে রহমত বর্ষণ করে কে আরও জোরে বলেন দ্বিতীয় নাম্বার হলো মাহফিলের পেন্ডেলে এই জায়গায় রহমত বর্ষণ করে কে এই করে দুইটা জায়গায় সব থেকে আল্লাহর রহমত এবং কুদরত বেশি থাকে তাই ঠিক না কথা বলেন এজন্য করে আমরা এই দুইটা জায়গায় আমরা আসতে চাই না মানুষ এক নাম্বার মসজিদে আর এক নম্বর দ্বিতীয় নাম্বার হচ্ছে মাহফিলে কোরআনের আলোচনা হয় যেখানে সেখানে এই যে আপনারা বসে আছেন এই বসার চতুর্পাশ দিয়ে আল্লাহ তালা তারা একজন আরেকজনের ঘাড়ে উঠে বসতে বসতে আরো সে আজিম পর্যন্ত চলে গিয়েছে তো আল্লাহ তালা বললেন যে আমার বান্দারা এখানে বসে বসে কি করে তো তারা বলে আল্লাহ আপনার কোরআন এবং সুন্না অনুযায়ী কথা শুনতেছে সুবান আল্লাহ পড়েন তো আল্লাহ তালা বলে আমার বান্দারা কি চায় তো তারা বলে আল্লাহ আমরা জাহান্নাম থেকে আপনার বান্দারা মুক্তি চাই আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই না এই যাচ্ছেন কোথায় সমস্যা হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে ফেরেস তারা বলতে থাকে আল্লাহ আপনার জান্নাত পেতে জাহান নাম থেকে মুক্তি পেতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা আমরা জান্নাত পেতে জাহান নাম থেকে মুক্তি পেতে চাই আল্লাহ বলেন ওরা যেহেতু জান্নাত চায় ওদের নামটা আমি জান্নাতের খাতায় উঠাই দিলাম সুবাহ আল্লাহ ওরা যেহেতু জাহান নাম থেকে মুক্তি চায় আমি জাহান নামের খাতা থেকে তার নামটা কেটে দিলাম চিল্লায় বলেন সুবাহান্লাহ কিন্তু যারা পেন্ডেলের বাইরে আছে এরা কি এই ভাগ্যবান হতে পেরেছে কথা বলেন তারা দুর্ভাগ্যে পরিণত হয়েছে আল্লাহ তালা আমাদের সৌভাগ্য দান করেছেন এর জন্য পড়ে আমিন আর জোরে পড়ে আমিন হুজুর নিয়ে আসেন একটা সঙ্গীত বলে আমি কিন্তু উঠে চলে যাব আমার আলোচনা কথা ছিল বারোটা পর্যন্ত সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি এটা শোনি বিদায়ী সঙ্গীত যেহেতু আপনাদের সাথে আর দেখা হবে কিনা জানি না তোমাদের ছেড়ে যেতে চাইনায় মন তোমাদের ছেড়ে যেতে চাইনায় মন তোমাদের ছেড়ে যেতে চাই মন তবু আশে নিঠু রেপ বিদায়ীন তবু আসে নিঠ রে বিদায় তোমাদের ছেড়ে যেতে চাইনায় মন তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন চেনা প্রিয় মুখ গুলো হারিয়ে যাবে হৃদয়ের ক্ষত গুলো বাড়িয়ে যাবে চেনা প্রিয় মুখ গুলো হারিয়ে যাবে হৃদয়ের ক্ষতগুলো বাড়িয়ে যাবে বেদনায় ভেঙে যায় মন তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন তবু আসে নিঠুরে বিদায়ের তবু খবু আসে নিঠুরে বিদায়ের রি তোমাদের ছেড়ে যেতে চাইনায় মন তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন স্মৃতিময় দিনগুলো স্মৃতি হয়ে রবে বেদনা রাখি জল ঝরাবে স্মৃতিময় দিন গুলো স্মৃতি হয়ে রবে রাখি জল নীরবে ঝরাবে বিরহের গুণে বিরহের রা পুড়ে যায় মন তোমাদের ছেড়ে যেতে চাইনায় মন তোমাদের ছেড়ে যেতে চাইনায় মন তবু আসে নিঠ বিদায়ের আসেনি তবু আসে নিঠরে তোমাদের তোমাদের ছেড়ে যেতে চাই মন তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন হুজুর এখন আসতেছে না গেল আমার তো বুঝলাম না তাহলে তো নতুন করে আবার রস শুরু করতে পারতাম যে সময় পার হয়ে গেছে যে সময় পার হলো একটু নতুন করে আবার অস করা যেত